আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে ফোন করে বলছেন যে ভাই কিউসিওয়াই এর প্রোডাক্টগুলো আমাদেরকে কিভাবে কানেক্ট করতে হবে আমাদেরকে একটু একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলে ভালো হতো। এই জন্য আজকে আমরা কিউসিওয়াই এর যে স্মার্ট ওয়াচগুলো আছে, কিউসিওয়াই এর প্রতিটা স্মার্ট ওয়াচ কিন্তু একই সিস্টেমে কানেক্ট করা হবে। তো যারা কিউসিওয়াই এর স্মার্ট ওয়াচগুলো কানেক্ট কিভাবে করবেন সেই ভিডিও দেখতে চান বা কানেক্ট করতে চান কিভাবে কি করবেন, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আমরা কিন্তু আস্তে আস্তে পুরো ভিডিও সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, কিভাবে ওয়াচ ফেস চেঞ্জ করবেন, কিভাবে ঘড়ি কানেক্ট করবেন। এখানে কিন্তু আমাদের কাছে চারটা মডেল আছে, QCY active G T, QCY watch G S, QCY active G X এবং কিউসিওয়াই ওয়াচ জিটি, চারটা মডেল আছে। যদি কেউ এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে বা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার পাবেন, ঠিকানা পাবেন, আপনারা ওইখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো আমরা চলে যাই মেন ভিডিওতে যে এটা কিভাবে কানেক্ট করবেন। ফার্স্টে প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, কিউসিওয়াই এই অ্যাপসটা। কিউসিওয়াই ওদের এই একটাই অ্যাপস। আপনি যদি এয়ারবাডস অথবা স্মার্ট ওয়াচ যেটাই নেন, এই অ্যাপসের মাধ্যমে এটা সেটিং করতে হবে, ঠিক আছে? এয়ারবাডসের ভিডিও আমরা পরে দেখাবো, আগে স্মার্ট ওয়াচের ভিডিও দেখাই। এই ফার্স্ট আমরা অ্যাপসটা অন করব। প্লে স্টোর থেকে আগে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, তারপরে অ্যাপসটা অন করে এই যে এখানে দেখেন আপনার ইমেল এবং পাসওয়ার্ড চেয়েছে। আপনি যদি ইমেল এবং পাসওয়ার্ড দিতে চান তাহলে এখান থেকে আপনি এই অপশনটা দিয়ে দিবেন, আর যদি এগুলো না দিতে চান তাহলে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে যে টিক চিহ্নটা দিবেন, দেওয়ার পরে যে নিচে দেখেন, নিচে আপনার এই জায়গায় টুরিস্ট মোড আছে, ফেসবুক সিস্টেম আছে। আপনি যদি ফেসবুকের সাথে কানেক্ট করতে চান তাহলে ফেসবুকে ক্লিক করবেন। আমি টুরিস্ট দিলাম, মানে আমি ফেসবুক চাচ্ছি না, কারণ আমার এই ফোনে ফেসবুক নাই, তো আমি টুরিস্ট দিলাম। তো দিয়ে একটু অপেক্ষা করলে এই যে এখানে অপশনটা চলে আসছে welcome. ওয়েলকামের নিচে দেখেন অ্যাড ডিভাইস লেখা আছে, এই যে অ্যাড ডিভাইস, অ্যাড ডিভাইসে ক্লিক করবেন। অ্যাড ডিভাইসে ক্লিক করে তারপরে এখানে আপনার যে এখানে যা চাইবে সব দিয়ে দিবেন। ব্লুটুথ অন করে নেবেন, এখানে ব্লুটুথ পারমিশন চেয়েছে, ব্লুটুথ অন করলাম, তো অ্যালো দিয়ে দিলাম, যা চাইবে সব অ্যালো দিবেন। তো এই যে এখন আমাদের কাছে অপশন চলে আসছে। কারণ যারা এয়ারবাডস কানেক্ট করতে চান তারা এই যে দেখেন ডান সাইডের অপশনটা দিবেন, অ্যাড ডিভাইস অ্যান্ড স্পিকার, মানে কিউসিওয়ার যেই ইয়ারবাডস গুলো আছে এটা আপনি এটা ক্লিক করবেন। আর যদি স্মার্ট ওয়াচ হয়ে থাকে তাহলে অ্যাড ওয়াচ। কারণ আমরা ফার্স্টে স্মার্ট ওয়াচই করব, কারণ ইয়ারবাডস এর আমাদের কাছে এখনো কেউ জানতে চায় না। যদি ইয়ারবাডস এর ভিডিও আপনারা পেতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা ইয়ারবাডস এর ভিডিও করে দিব। তো আমরা ফার্স্টে অ্যাড ওয়াচে যাই, ঠিক আছে? অ্যাড ওয়াচে ক্লিক করলাম, অ্যাড ওয়াচে যে I got it, I got ইটে click করার পর আর একটু এই যে অ্যাক্টিভেট করে দিবেন। অ্যাক্টিভেট করে ওই যে যা বললাম, যা পারমিশন চাইবে সব দিয়ে দিবেন। এখন এখানে কিউআর কোড অপশন করতে হলে আপনার আগে এই যে ঘড়িটা যে কিউসিআর স্মার্ট ওয়াচটা এটাকে অন করবেন, ঠিক আছে? কিউসিআর স্মার্ট ওয়াচটা আমরা একটু অন করে, অফ আছে, অন করলে এখানে একটা কিউআর কোড আসবে। এই যে অন হয়েছে ঘড়িটা, তো ঘড়িটা একটু অন হোক, অন হলে এই যে হ্যালো welcome, তারপরে এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিলাম ইংলিশ। এই যে কিউআর কোডটা আসছে, আপনি এই কিউআর কোডটা মোবাইলের মাধ্যমে যে অ্যাপসে সেটিং করার পর যে স্ক্যানটা চেয়েছে আপনি এটা স্ক্যান করে দেবেন। একটু অপেক্ষা করেন, এই যে বাইন্ডিং রেডি রেডি হয়ে গেছে। এই যে এখানে দেখেন একটা অপশন আছে, ঠিক আছে, এখানে আপনি টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করলে যে বাইন্ড সাকসেসফুল, আমাদের কাজ সাকসেসফুল হয়ে গেছে। এখন কিন্তু এটা পুরো কানেক্ট। এখন এই যে কানেক্ট আছে দেখেন, এই যে কিউসিওয়াই ওয়াচ জিটি কানেক্ট করছি আমরা, এখানে ছেচল্লিশ পার্সেন্ট চার্জ আছে। এখন যারা কলিং এর জন্য মানে কল কথা বলতে চান তারা এখানে ব্লুটুথ পেয়ারিং এর জায়গায় এটা পেয়ার করে দিবেন, তাহলে আপনার একটা কলটা কানেক্ট হয়ে যাবে। এই যে এখন আমার ব্লুটুথে এই ডিভাইসটা কানেক্ট হয়ে গেছে। আপনি এখন চাইলে এটা মানে আপনার ফোনে কোনো কল আসলে ওটা রিসিভ করে কথাও বলতে পারবেন এই যে এখান থেকে, ঠিক আছে। অডিও চালু করা আছে। তো এখন আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। এখন অনেকেরই কথা হলো ভাই আমি নোটিফিকেশন গুলো কানেক্ট করব কিভাবে? তো ফার্স্টে আপনার এই যে এখানে দেখছেন যে কিউসি ওয়াচ জিটি ছেচল্লিশ পার্সেন্ট চার্জ আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার আরো অপশন আসবে, এখান থেকে আপনি সেটিং গুলো অন করে দিবেন। আমরা স্কিপ দিচ্ছি, আপনার কিছু দরকার হলে সেটিং অন করে দিবেন এখান থেকে। তো এই যে এখন এখানে হলো আপনার অপশন, অনেক অপশন আছে এখানে দেখেন, অপশনের শেষ নেই। তো এখান থেকে আপনি এখন যে কাজটা করবেন, এই যে নোটিস রিমাইন্ড, ঠিক আছে, নোটিস রিমাইন্ড দেখছেন, এটা হলো আপনার নোটিফিকেশনে যে একটা চিহ্ন দিয়ে দিয়েছে লোগোটা, এখানে ক্লিক করলে এই যে এখান থেকে আপনি যেগুলো আপনার নোটিশগুলো মেসেজগুলো আছে অফ করা আছে, আপনি চাইলে এখান থেকে অন করে দিবেন। অন করে দিলে আপনার ফোনের যাবতীয় যত নোটিফিকেশন আছে সব নোটিফিকেশনগুলো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আর এখান থেকে অ্যাপ পারমিশনটা অন করে দিবেন। এই যে কিউসিওয়াই যে অ্যাপসটা, ওদের এই অ্যাপসের যে পারমিশনটা, এই পারমিশনটা এখান থেকে অ্যালো করে দিবেন। অ্যালো করে দিলে তাহলে আপনার তারপরে সবকিছু চালু হয়ে যাবে। এই যে এখান থেকে এখন যত কিছু আছে সব চালু হয়ে গেছে। আপনি যদি কোনো কিছু না লাগে আপনি এখান থেকে অফ করে দিতে পারেন। এই আমি অফ করে দিচ্ছি, আপনার দরকার হলে আবার চালু করে দিবেন। এরপর হলো ওয়াচ ফেস। অনেকেই যে ওয়াচ ফেস দিতে চান, যে নিজের ছবি সেট করবেন বা অন্য কোনো ওয়াচ ফেস আপনি এখানে দিতে চান, তো সেক্ষেত্রে আপনি এখানে ফার্স্টে এই যে ওয়াচ সেটিং, এখানে যে ওয়াচ ফেস যারা চেঞ্জ করতে চান, এই যে এখানে দেখেন, এই যে এখানে লেখা আছে ওয়াচ ফেস, এই ওয়াচ ফেসে ক্লিক করবেন। ওয়াচ ফেসে ক্লিক করলে কিন্তু এখানে অসংখ্য ওয়াচ ফেস দেওয়া আছে। দেখেন আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিতে পারবেন। আর যদি চান যে না নিজের থেকে আপনি কাস্টমাইজ করবেন, তাহলে এই যে কাস্টমাইজ ওয়াচ ফেস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই তারপরে এই যে এখান থেকে নিচে অপশন আছে ইমেজ, ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করলে অ্যালো দিয়ে দিবেন, যা চাইবে পারমিশন। তারপর নিচে অপশন আসবে ফটোস, মানে আপনি যেটা থেকে নিতে চান, আমি ফটোস দিলাম। এখান থেকে এখন আপনি যেই ছবি সিলেক্ট করতে চান, আমি ধরেন এটা দিলাম, এখন এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এই যে কতটুকু নিতে চান, এই উপরে নিচে আপনি যতটুকু দরকার সিলেক্ট করে তারপরে এখানে যে উপরে কোনায় ক্রপ অপশন আছে, ক্রপে ক্লিক করবেন। এই যে টাইম সেট হয়ে গেছে। মানে টাইমটা আপনি কিভাবে সিলেক্ট করবেন, যে টেক্সটটা এটা সিলেক্ট করার জন্য আপনার এই যে এ টেক্সট এখানে ঢুকে যে এখানে কালার অপশন আছে, আপনি যেই কালার দিতে চান, তো আমার এখানে যেই কালার আছে ওইটাই থাকে, আমি আর কিছু করবো না, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন কালারগুলো। তো আমি এখন এখানে এই যে নিচে যে অপশনটা আছে এইখান থেকে আমি ক্লিক করে দিলেই তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমি ক্লিক করে দিলাম, একটু অপেক্ষা করেন, অপেক্ষা করলেই এখানে শো করবে। ওই যে এখানে দেখেন, এখানে কিন্তু পার্সেন্ট উঠতেছে, মানে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, এখানে হান্ড্রেড পার্সেন্ট যখন হবে তখনই কিন্তু কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। এই যে এখানে আমার এখানেও শো করতেছে ওয়াচ ফেস, ঠিক আছে, এখানে ডাউনলোড হচ্ছে। তো এই ফোন থেকে মানে এই অ্যাপস থেকে ঘড়িতে ডাউনলোড হচ্ছে ওয়াচ ফেসটা, এই জন্য একটু অপেক্ষা করতে হবে একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত। কেউ কোনো টাচ করবেন না, ঘড়িতেও কোনো টাচ করবেন না, কারণ অনেক সময় দেখা যায় আপনি যে এই ওয়াচ ফেস ডাউনলোড হচ্ছে, অনেক আছে যে ঘড়িটা তখন ক্লিক করে বের হয়ে যায়, তখন অনেক সময় ঘড়িটা হ্যাং হয়ে যায়, অনেকের এরকম হয়ে থাকে, অনেকে বুঝতে পারেন না যে আসলে এই কারণে হয়েছে। কিন্তু এটা আসলে কেউ করবেন না, সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, একটু অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। তো আমরা একটু অপেক্ষা করি, অপেক্ষা করলে আর কি এটা ওয়াচ ফেসটা আপনারা দেখতে পারবেন। তো আমরা এই চান্সে আপনাদেরকে কিছু কথা বলবো যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাচ্ছে আমরা কিন্তু নতুন ভিডিও করি, আপনাদের এক একটা সাবস্ক্রাইব এক একটা লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ভিডিও করার উৎসাহ পাই। তো আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো, নেক্সট টাইম আপনারা কিছু জানতে চাইলে আমরা সেটা ভিডিও করার চেষ্টা করব। তো দেখা যাচ্ছে অনেকের অনেক কিছু প্রয়োজন পড়ে, আমাদের ছোটোখাটো ভিডিওর মাধ্যমে অনেক কিছু অনেক উপকার পেয়ে থাকেন। আমরা কিন্তু এর আগে অসংখ্য ভিডিও করেছি স্মার্ট ওয়াচ কানেক্ট করার, অনেকে আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, তারা উপকারে এসেছে, এই জন্যই ধন্যবাদ আপনারা জানিয়ে থাকেন। তো আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা একটু উৎসাহ পাবো। যে দেখেন আমাদের ওয়াচ ফেসটা এখানে এসে গেছে, এই যে ওয়াচ ফেস দেখেন একদম এইচডি কোয়ালিটি ওয়াচ ফেস, ঠিক আছে। আপনার ফোনে যেমন পুরো সেম টু সেম এই যে ঘড়িতে চলে আসছে। তো চমৎকারভাবে কানেক্ট হয়ে গেল, সবকিছু আমি দেখিয়ে দিলাম। আপনারা যদি কেউ বুঝতে না পারেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই এটা কিভাবে কানেক্ট করবো আমাকে একটু বুঝিয়ে দিলে বা কল দিয়ে আমাদেরকে জানতে চাইলে যে আমি এই অপশনটা বুঝতে পারতেছি না কিভাবে কি করবো একটু বুঝিয়ে দেন, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আর বড় করবো না, ভিডিও অনেক বড় হয়ে গেছে, জানি না শেষ পর্যন্ত কেউ দেখছেন নাকি। যদি শেষ পর্যন্ত ভিডিও দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা আরো নেক্সট টাইমে নতুন ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কিসের ভিডিও পেতে চান। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।